কান্না করো না, কান্না করছো কেন?
না, কান্না করবো না। বড় বোনের কাছে আইছি, কান্না করবো কেন? বড় বোনের কাছে বড় বোনের কাছে আইছি, টাকা না থাকলেও বড় বোনের থেকে করাইয়া নিয়ে চলে যাব, পরে দেবো, দিদি টাকা নাই, পরে দেবো, বাস সারছে।
না, এখানে। ঠিক আছে।
এটা হইছে কথা। হ্যাঁ দিদি।
সব চুল পাকা?
হ্যাঁ, উপরে, উপরে, এই সাইডে।
কতদিন ধরে চুলটা এমন? 1 বছর?
1 বছর। আমি মাঝে মাঝে কলপ দিয়ে দিয়ে রাখি।
কলপ দাও?
হ্যাঁ।
কি কলপ?
ও গার্নিয়ার।
গার্নিয়ার।
হ্যাঁ।
পুরা চুলে?
না, শুধু উপরটা।
শুধু উপরের মধ্যে দাও।
আমি অনেকদিন ধরে বৌদিরে কই, "বৌদি, আমার চুল দেখামু, আমার চুল দেখামু।" বৌদি যখন আয়, অর্ধেক চুল কাটটা জায়গা নিজেরটা। যখন আয়, অর্ধেক চুল কাটটা জায়গা নিজেরটা। দিদি, আমি এইভাবে কথা কইতেছি, রাগ হইতাছো?
না, না, তুমি কও।
আমি বৌদির লগে এইভাবে কথা কই।
আচ্ছা, বৌদি তো কইছে তুমি খুব বৌদির প্রিয় মানুষ।
আমি 18 বছর ধরে বৌদির এখানে।
ও, আচ্ছা, আচ্ছা।
আমার মেয়ের আজকে 30 বছর চলে। আমার একটা নাতি আছে 7 বছরের।
আচ্ছা।
না, 7 বছর, 12 বছরের।
আচ্ছা।
আমি ওই ঘরের মেয়ে।
তো বৌদি তোমার কথা আমার কাছে সেদিন বলেছে, তো চুলটা দেখে দেওয়ার জন্য। তো চুলটা তো ভীষণ রাফ করে নিয়েছো।
হ্যাঁ।
তো শ্যাম্পু কি দাও?
ওই যে বৌদি যেটা দেয়।
ও, বৌদি যেটা দেয়, এই শ্যাম্পুই দাও
এই শ্যাম্পু দেই, হ্যাঁ।
এবং পুরা চুলে কালার করো।
হ্যাঁ।
দেখো চুলটা একদম, কি বলবো?
এর লেগেই আমি আপনার কাছে আইছি দিদি।
আমার কাছে আইছো না?
হ্যাঁ।
এখন কি করতে চাও ওটাতে?
মানে কেমনে কি করলে ভালো হইব কও?
কেমনে কি করলে ভালো হইব না?
হ্যাঁ।
তো চুলটাকে কি করতে পারি দেখি। আর ট্রিটমেন্ট নিতে চাও না কোনো স্পাটা নিতে চাও শুধু?
তখন মানে কেমনে করলে ভালো হইব কও?
কেমনে করলে ভালো হইব?
হ্যাঁ।
তো কেমনে করলে ভালো হইব, তো সেই জিনিসটা দিদি বলছে আমাকে। তো দেখি আমি চুলটার মধ্যে কি করে দিতে পারি। তো তোমরা তো দেখতেই পারছো একটা একদম কি বলবো, মানে ফ্রিজি হয়ে গেছে।
হ্যাঁ।
মানে আগুনের মধ্যে পোড়ালে যেভাবে চুলটা একবারে শক্ত হয়ে কেমন হয়ে থাকে, সেরকম ভাবে চুলটা হয়ে আছে।
হয়ে থাকে। হয়ে আছে, হ্যাঁ।
ঠিক আছে। আর ট্রিটমেন্ট নিলে ভালো ছিল আর কি, ট্রিটমেন্ট তো আর তুমি নিতে পারছো না, না? তো দেখি আমি কি করে দিতে পারি। তো আমি যদি এখানে কোনো কাটিং দিতে যাই, তাহলে একটা এইজের উপরে কাটিংটা হয়।
আচ্ছা।
তো এখন এই চুলটাও একদম ছোট আছে, বুঝেছো?
চুলটা ছোট
তো আছে। চুলের কাটিংটা আমি সেরকম ভাবেই দেবো, তোমার ফেসে যেটা মানাবে, কেমন?
আচ্ছা।
আর এটার মধ্যে আমি এমন একটা ট্রিটমেন্ট দিয়ে দেবো যাতে হেয়ারটা একদম সফট থাকে, কেমন? তো সেরকম ভাবে আমি, তুমি নিতে চাও, ঠিক না?
আচ্ছা।
তো ঠিক আছে, আমি ওরকম ভাবেই তোমাকে করে দিচ্ছি, কেমন? আর কাটাটা আমি ট্রিটমেন্টের পরে আমি সেই কাটাটা আমি দেখবো, কেমন?
আচ্ছা, তাহলে টাকা?
ঠিক আছে?
হাজার টাকা না, আমারে রাগ হয়ে যায়।
বৌদি তোমাকে সব দিয়ে দেয় না?
হ্যাঁ, সব কিছু বৌদি।
তো এমনই <clears throat> ট্রিটমেন্ট নিতে গেলে তো অনেক প্রাইস লাগে, তো দি পারছে না।
হ্যাঁ, সময় আমু।
আচ্ছা, ঠিক আছে।
সব সময় আমু, হ্যাঁ।
না, ওটা ম্যাটার না, আমার কাজটার উপরে তোমার ডিপেন্ড করবে না?
আচ্ছা,
আমার কাজটা ভালো লাগলে তো তুমি আসবে, ঠিক না? তো ঠিক আছে, আমি
না, না, কাজ ভালো লাগলে আসবো এই কথা না। বৌদি আমারে পাঠাইছে, বৌদি আইয়ে এইখানে, বৌদির বিশ্বাস, বৌদির উপরে আমি আসি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কাজ ভালো হোক চাহে না হোক, আমি আসবো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
চলো।
মানুষ এমনি চিনন যায় না।
চেনা যায় না, না?
না, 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 না। না। টাকা পয়সা দিয়া এই একটু কাজে দিয়া এইসব হয় না।
আচ্ছা, তো আমার সঙ্গে কথা বলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমার সঙ্গে কথা বলে ভালো লাগছে?
হ্যাঁ দিদি, ভালো লাগছে। আপনিও আমার বড় বোন।
আচ্ছা।
খুব ভালো লাগছে দিদি।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
হ্যাঁ।
আমি যতটুকু পারি করে দিচ্ছি।
বৌদির গোলবাজারটা হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব শান্তি পাইছি আমি।
খুব ভালো লাগছে। খুব শান্তি পাইছো, মানে নিজের মতো করে কথা কইতে পারছো না?
হ্যাঁ, হ্যাঁ।
তো ঠিক আছে, ঠিক আছে।
এমন আছে না যে একটা মানুষের একটা পার্লার খুললে কি একটা ধমক দেখায়, যে এটা করলে ভালো হইব, এটা করলে ভালো হইব, এত কম রেটে নাই, এই সেই বকর চকর, মানুষের দুনিয়া ধরনের কথাবার্তা বলে তো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অনেকখানে গেছি, অনেক ধরনের কথাবার্তা শুনছি দিদি।
অনেক ধরনের কথা শুনেছো না?
হ্যাঁ, শুনছি, কিন্তু আমরা ছোট লোক তো, এর লেগে ওই মানুষে কয়া লাগে, কয়া, মানুষে কয়া জায়গা আর কি।
এমন বলো না। না, না, না।
কয়া জায়গা।
তো ঠিক আছে, আমরা সবাই মানুষ।
হ্যাঁ দিদি, এই কথা সবাই যদি বুঝতো তো আর কি আসিল।
হ্যাঁ, সবাই যদি বুঝতো তাহলে
আর কি আসিল। হ্যাঁ দিদি।
তো ঠিক আছে।
হ্যাঁ দিদি।
কাজটা করে দিই।
হ্যাঁ দিদি, হ্যাঁ। ঠিক আছে দিদি।
কান্না করো না, কান্না করছো কেন?
না, কান্না করবো না। বড় বোনের কাছে আইছি, কান্না করবো কেন? বড় বোনের কাছে না, বড় বোনের কাছে আইছি, টাকা না থাকলেও বড় বোনের থেকে করাইয়া নিয়ে চলে যাবো, পরে দেবো দিদি, টাকা নাই, পরে দেবো, বাস, সারছে।
এখানে। ঠিক আছে।
এটা হইছে এক কথা। হ্যাঁ দিদি, ঠিক আছে।